হ্যালো গাইস, বন্ধুরা তোমরা কেমন আছো? ভালোই আছো। আজকে আমি বেগুন বেগুন কেটে তাই ভাবছি কি একটা করা যায়। আর বেগুন কাটাও হয়ে গেছে একটু একটু করে, আমার কেটেও ফেলেছি, দেখতেই পাচ্ছ। তারপরে আবার সেই ভিডিওটা আবার মনে ভাবলাম একটা রেসিপি করি। বেগুন, দুটো ডিম নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, রসুন নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার কাটি, দেখি কি করা যায়, নতুন রেসিপি পুরো দমে। দেখো আমি সব জলে ভিজিয়ে দিয়েছি কেটে, ঠিক আছে। এখানটা দুটো বেগুন নিয়েছি আর দুটো ডিম নিয়েছি, পরিমাণ মতো, তোমাদের পরিমাণ মতো, ঠিক আছে। চলো এবার রান্না করা যাক। দেখো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল ছেড়ে দিয়েছি। দেওয়ার পরে দেখো গরম হয়ে গেছে তেলটা। আগে আমি বেগুনটা ভেজে নেব। পরিমাণ মতো লবণ আমি ছেড়ে দিলাম, পরিমাণ মতো আমি দেখো ভাজা করছি, কিন্তু দেখতেই পাচ্ছ বেগুনটা ভাজা করছি। দেখো আমার এ পিঠ ভাজা হয়ে গেছে, এবার ও পিঠের পালা। হালকা একটু হলুদ দেবো এখন। বেগুন একটু বেশিই তেল লাগে, ভাজা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি এ সাইড করে দিলাম, কেন তেলটা অনেকটাই বেশি হয়েছে তাই জন্য। এবার আমার সেই রসুন ছেড়ে দিলাম, দেখতেই পাচ্ছ রসুনটা আগে আমার সেই রসুন হালকা করে ভেজে নিলাম। এবার আমি পেঁয়াজ ছেড়ে দিলাম। দেখো বন্ধুরা পেঁয়াজ আমি ছেড়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। পেঁয়াজটাও পরিমাণ একটু বেশি দরকার। তারপরে নিয়েছি কি দেখো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু কাঁচা শুকনো লঙ্কার গুঁড়ো। এবার এটা আমি একটু লাল লাল করে আমি ভাজবো। সব জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আমি সব মেখে একটু জল দিয়ে ম্যারিনেট করে রাখলাম। এখন আমি দেখো আমি একটু পাশে হলুদ আর একটু সস দিয়ে রেখে দিলাম। এগুলো একটু ভিতরে জল গেলে না একটু ফোলা ফোলা হয়ে যায়। জিরের গুঁড়োগুলো ভালো ভিজলে রান্নাটাও ভালো হয়। দুটো ডিম ফাটিয়ে রেখেছি, দেখেছোই আগে। এটা লবণ দিয়ে এখন মেখে রাখবো। আমি এই সাইডটা পেঁয়াজ রসুন সেই সাইডটা করে দিলাম। দেওয়ার পরে আমি এখানটায় দেখো আমি ডিমটা ছেড়ে দিলাম হালকা তেলে, দেখতেই পাচ্ছ। এবার এইটার আমি নাম রেখেছি ডিমের গুজিয়া।
ডিম দিয়ে বেগুন দিয়ে করছি, তাই জন্য গুজিয়া নাম রেখেছি, বেগুনের গুজিয়া। ভুল বলেছিলাম আগে, ঠিক আছে বন্ধুরা। দেখো আমি এখন সেই মশলাটা সব আমি ছেড়ে দিলাম কিন্তু এই সাইডের পেঁয়াজে, দেখতেই পাচ্ছ। এবার আমি এটাকে আবার কষা কষা করব। দেখো আমার সব রকম মশলা কিন্তু আমি কষাচ্ছি, এটা দেখতেই পাচ্ছ। তো এবার আমি সব রকম মশলা আমার ভাজা হয়ে গেছে, এবার ছেড়ে দেবো। আমি কিন্তু সব ছেড়ে দিয়েছি। এবার এটা আমি রান্না করেছি চেকে, দেখো ডিমের গুজিয়া, বেগুনের, আমার সেই আবার ভুল হয়ে যাচ্ছে, খুবই টেস্টি। এবার হালকা আমি একটু গরম মশলা দেবো। এর ভিতরে কিন্তু আমি জল অ্যাড করিনি, দেখেছোই বন্ধুরা, আমি কিন্তু একটু জল অ্যাড করিনি, কেন তেলটা পরিমাণে বেশি দিতে হবে। এটা বেগুন খেতেও টেস্ট লাগবে। এই দেখো হালকা শাহি গরম মশলা আমি ছেড়ে দিলাম। একবার একটু পাঁচ মিনিট ঢাকা দেবো। আমার রেসিপিটা কেমন হয়েছে লাইক শেয়ার করো বন্ধুরা। Tata, bye.